কক্সবাজার ভ্রমণে শুধু সমুদ্র নয়, খাবারের স্বাদও হতে হবে বিশেষ। স্বাগতম হাঁড়ি রেস্টুরেন্ট অ্যান্ড বারবিকিউ তান্দুরিতে, কক্সবাজারের আসল স্বাদের ঠিকানা। এখানকার স্পেশাল বিরিয়ানি, তান্দুরি চিকেন আর জিভে জল আনা বারবিকিউ আপনার ভ্রমণকে করবে স্মরণীয়। পরিবার হোক কিংবা বন্ধুরা, প্রতিটি মুহূর্ত হবে আনন্দ আর স্বাদের এক অনন্য অভিজ্ঞতা। এবং সাথে আছে ঠান্ডা কফি, ডেজার্ট আর নানা ধরনের ফ্রেশ ড্রিঙ্কস। তাহলে আর দেরি কেন? চলে আসুন কক্সবাজারের হাঁড়ি রেস্টুরেন্ট অ্যান্ড বারবিকিউ তান্দুরিতে। স্বাদে ভরপুর এক অনন্য ভ্রমণের প্রতিশ্রুতি আমরা দিচ্ছি। স্বাদের খোঁজে কক্সবাজারে চলে আসুন হাঁড়ি রেস্টুরেন্ট অ্যান্ড বারবিকিউ তান্দুরিতে। গরম গরম বারবিকিউ, সুস্বাদু তান্দুরি চিকেন, বিরিয়ানির স্পেশাল ফ্লেভার আর সি ফুডের অনন্য আয়োজন, সবকিছু একসাথে পাবেন এখানে। আমাদের দক্ষ শেফদের হাতে তৈরি প্রতিটি খাবার একেবারেই হাইজেনিক এবং ফ্রেশ। পরিবার, বন্ধু বা বিশেষ আয়োজনের জন্য হাঁড়ি রেস্টুরেন্ট হল সেরা পছন্দ। হোটেল সিগাল সড়ক, সুগন্ধা বীচ পয়েন্ট, কক্সবাজার। কক্সবাজার ভ্রমণে শুধু সমুদ্র নয়, খাবারের স্বাদও হতে হবে বিশেষ। স্বাগতম হাঁড়ি রেস্টুরেন্ট অ্যান্ড বারবিকিউ তান্দুরিতে, কক্সবাজারের আসল স্বাদের ঠিকানা। এখানকার স্পেশাল বিরিয়ানি, তান্দুরি চিকেন আর জিভে জল আনা বারবিকিউ আপনার ভ্রমণকে করবে স্মরণীয়। পরিবার হোক কিংবা বন্ধুরা, প্রতিটি মুহূর্ত হবে আনন্দ আর স্বাদের এক অনন্য অভিজ্ঞতা। এবং সাথে আছে ঠান্ডা কফি, ডেজার্ট আর নানা ধরনের ফ্রেশ ড্রিঙ্কস। তাহলে আর দেরি কেন? চলে আসুন কক্সবাজারের হাঁড়ি রেস্টুরেন্ট অ্যান্ড বারবিকিউ তান্দুরিতে। স্বাদে ভরপুর এক অনন্য ভ্রমণের প্রতিশ্রুতি আমরা দিচ্ছি। স্বাদের খোঁজে কক্সবাজারে চলে আসুন হাঁড়ি রেস্টুরেন্ট অ্যান্ড বারবিকিউ তান্দুরিতে। গরম গরম বারবিকিউ, সুস্বাদু তান্দুরি চিকেন, বিরিয়ানির স্পেশাল ফ্লেভার আর সি ফুডের অনন্য আয়োজন, সবকিছু একসাথে পাবেন এখানে। আমাদের দক্ষ শেফদের হাতে তৈরি প্রতিটি খাবার একেবারেই হাইজেনিক এবং ফ্রেশ। পরিবার, বন্ধু বা বিশেষ আয়োজনের জন্য হাঁড়ি রেস্টুরেন্ট হল সেরা পছন্দ। হোটেল সিগাল সড়ক, সুগন্ধা বীচ পয়েন্ট, কক্সবাজার।